যাত্রাপুর থানার পুলিশ বুধবার বিকেল 3টে আনুমানিক 7 লক্ষ টাকার মোবাইল ফোন উদ্ধার করে থানায় নিয়ে আসে। সঙ্গে একটি বিলাসবহুল সাধারণের গাড়ি উদ্ধার করা হয়। গাড়িটির নম্বর TR 07 E 0466। ঘটনা খানিকক্ষণ পরই যাত্রাপুর থানার ওসি স্মৃতিকান্ত বর্ধন একান্ত সাক্ষাৎকারে জানান, বিকেল তখন 3টা। সোনামুড়া টু বিলোনিয়া সড়ক ধরে থানার নাকা পয়েন্টে পেরিয়ে দক্ষিণ দিকে গাড়িটি দ্রুত গতিতে চলে যায়। মোবাইল স্টাফের তখন সন্দেহ হয়, সঙ্গে সঙ্গে আমাকে জানায়। তড়িঘড়ি ওসির নেতৃত্বে সাব ইন্সপেক্টর রুমি আক্তার সহ অন্যান্য টিএসআর জওয়ান সহ কয়েকজন কনস্টেবলকে নিয়ে দ্রুত গতিতে কিছু ধাওয়া করে। থানা থেকে 2 কিলোমিটার যাওয়ার পর, অর্থাৎ দক্ষিণ মহেশপুরের চাউলের গোডাউনের কাছাকাছি গিয়ে মোবাইলগুলি বক্স জঙ্গলে ফেলে গাড়িটি 100 মিটার গিয়ে পড়ে থাকতে দেখা যায়। গাড়িতে কোনো লোকজন ছিল না। সঙ্গে সঙ্গে গাড়িটি এবং মোবাইলগুলি থানাতে নিয়ে আসা হয়। পুলিশের ধারণা, গাড়িটি ভর্তি করে মোবাইল নিয়ে এসেছিল। পুলিশের আঁচ পেয়ে তড়িঘড়ি গোডাউনের কাছে ফেলে দিয়ে পালিয়ে যায়, কিন্তু শেষ রক্ষা হলো না। ওসি জানিয়েছেন, নোকিয়া 440টি পিস কিপ্যাড, বাজার মূল্য আনুমানিক 7 লক্ষ টাকা হতে পারে। এই খবরটা সাম্প্রতিক বলা চলে যাত্রাপুর থানার যথেষ্ট সফলতা ও সক্রিয়তারই সুফল।
আমাদের কাছে একটা খবর আসে, কিছু বেআইনিভাবে মোবাইল কেকেনগর রাস্তার দিকে ঢুকছে একটা গাড়ি নিয়ে। তো অ্যাকর্ডিংলি আমরা এই কেকেনগর এরিয়াতে সার্চ করলাম। ওইখানে কেকেনগর যে গোডাউন আছে, গোডাউনের পিছনে আমরা প্রায় 20টা কার্টুনে আমরা 440টা মোবাইল আমরা রিকভারি করতে সক্ষম হয়েছি গোডাউনের পাশে। তো এইগুলা আমরা দেখলাম, প্রায় বাজার মূল্য প্রায় 6 থেকে 7 লাখ টাকা হইবে এই মোবাইলগুলা বাজার মূল্য।
এটা কবে ঘটনাটা?
এটা আজকে বেলা 3টার দিকে।
আজকে বেলা 3টার দিকে।
তো মোবাইলগুলো আমরা সিজ করছি এবং এগুলো আমরা ইনকোয়ারি চলছে এবং ইনকোয়ারি করে দেখা যাবে এই মোবাইলগুলো কোথায় যাবে এবং কোথা থেকে আসলো এবং কী কারণে এইগুলা কোন দিকে যাবে, এগুলো আমরা খতিয়ে দেখছি।
কার? আপনি তো যাত্রাপুর থানার ওসি।
আমি ওসি যাত্রাপুর থানা এবং থানার স্টাফ সহ আমরা এই মালগুলা রিকভারি করতে সক্ষম হয়েছি।
মেলা, মেলা, মেলা। খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। 1 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে 5 থেকে 7 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে 5 লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে 10% ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে 50% ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9362025167 অথবা 9863507015 অথবা 7005951912 এই নম্বরে।